আমরা কথা বলতে চাই এই শোতে ব্র্যান্ড এবং ব্র্যান্ডিং নিয়ে কথা বলতে চাই।
টার্নিং পয়েন্টটা কোথায় এবং এখান থেকে যারা ব্র্যান্ডে কেরিয়ার শুরু করছে তাদেরও জন্য কিন্তু একটা আশার বাণী আছে।
আমি যে টার্গেট অডিয়েন্সের কাছে যাচ্ছি তার লাইফস্টাইলটা কি, সে আসলে নিড গ্যাপটা কোথায়।
যেটা ফান্ডামেন্টাল সেটা হচ্ছে নো your consumer deeply.
আমাদের কিন্তু জেনারেশনের বর্তমানে একটা কমপ্লেন থাকে যে মামা চাচা না থাকলে পরে চাকরি হয় না।
আজকালকার কোম্পানিজ ওরা কিন্তু খালি কোয়ালিফিকেশন দেখে না, to be very honest. So these actually matter. আমি বিবিএ করে বের হয়ে গেছি, I am looking for a job, that C V actually gets very less points,
কিন্তু এই কিউরিসিটিটা থাকা প্রয়োজন যে আমি ওয়ার্কশপে যাব।
গ্লোবাল ব্র্যান্ডিং বা গ্লোবাল ইস্যুতে গ্লোবালি আমরা কিভাবে আমাদের প্রেজেন্সটা বাড়াতে পারি,
so on and so forth. তো এরকম একটা লিস্টই আছে যে globally job market and demands কোথায় আছে।
ইন্ডাস্ট্রি পিপল যারা আপনারা লিড করছেন তারা আসলে কিভাবে আরো বেশি কন্ট্রিবিউট করতে পারেন।
ভয়েস অফ ব্র্যান্ড দেখবেন আগামীকাল সন্ধ্যা সাতটায়। প্রযোজনা মাহমুদুল হাসান।